প্রশ্ন এক, ধ্বংস দেখে ভয় কেন তোর? প্রলয় নূতন সৃজন বেদন উদ্ধৃতিটির তাৎপর্য আলোচনা করো। অথবা, কবি কেন ধ্বংসকে ভয় পেতে নিষেধ করেছেন? উত্তর, উৎস: উদ্ধৃত অংশটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত প্রলয়োল্লাস কবিতা থেকে গৃহীত। তাৎপর্য: সাধারণ মানুষের মনে প্রলয় বা ধ্বংস সম্পর্কে একটা ভীতি কাজ করে। মানুষ মনে করে ধ্বংস মানেই সবকিছুর সমাপ্তি। কিন্তু কবি নজরুল ইসলাম এই কবিতায় এক ভিন্ন দর্শনের কথা শুনিয়েছেন। পুরাতনের বিনাশ, পরাধীন ভারতের সমাজ ব্যবস্থা, কুসংস্কার এবং ব্রিটিশ শাসনের শোষণ দেশকে জরাজীর্ণ করে তুলেছিল। কবি অনুভব করেছিলেন, এই মৃতপ্রায় সমাজকে বাঁচিয়ে রাখতে হলে তাকে পুরোপুরি ভেঙে ফেলা দরকার। তাই প্রলয় বা বিপ্লব অপরিহার্য। দুই, নতুনের আগমন। কবির মতে ধ্বংসের মধ্যেই লুকিয়ে থাকে নতুনের বীজ। যেমন কালবৈশাখী ঝড় জঞ্জাল উড়িয়ে দিয়ে বৃষ্টির মাধ্যমে নতুন প্রাণের সঞ্চার করে, তেমনি বিপ্লব পরাধীনতার গ্লানি মুছে স্বাধীনতার নতুন সূর্য নিয়ে আসবে। ধ্বংস আসলে সৃষ্টিরই পূর্বশর্ত। প্রলয় নতুনের জন্ম দেয় বলেই তা সৃজন বেদন বা সৃষ্টির প্রসব বেদনা। তিন, চিরসুন্দরের প্রতিষ্ঠা। কবিতায় বলা হয়েছে, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর। অর্থাৎ সত্য ও সুন্দরকে প্রতিষ্ঠা করার জন্যই মহাকাল বা তরুণ বিপ্লবীরা ধ্বংসলীলায় মেতেছে। উপসংহার, তাই কবি দেশবাসীকে ধ্বংস দেখে ভীত না হয়ে তাকে নতুনের আগমন বার্তা হিসেবে গ্রহণ করতে বলেছেন এবং বিপ্লবকে স্বাগত জানাতে বলেছেন। প্রশ্ন দুই, প্রলয়োল্লাস কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। উত্তর, ভূমিকা: সাহিত্যের ক্ষেত্রে নামকরণ একটি গুরুত্বপূর্ণ বিষয়। কাজী নজরুল ইসলামের প্রলয়োল্লাস কবিতাটির নামকরণ বিষয়বস্তু ও ব্যঞ্জনাধর্মী। প্রলয়োল্লাস শব্দটি সন্ধিবিচ্ছেদ করলে পাওয়া যায় প্রলয় প্লাস উল্লাস, অর্থাৎ প্রলয়ের বা ধ্বংসের আনন্দ। বিষয়বস্তু ও বিশ্লেষণ। সাধারণত প্রলয় বা ধ্বংস মানুষের মনে ত্রাসের সৃষ্টি করে, কিন্তু নজরুল এই কবিতায় প্রলয়কে আনন্দের সঙ্গে গ্রহণ করেছেন। ধ্বংসের প্রয়োজনীয়তা। কবিতায় পরাধীন ভারতের জরাজীর্ণ অবস্থা ঘোচাতে এক মহাবিপ্লবের আবাহন করা হয়েছে। কবি দেখেছেন যে পুরাতনকে ধ্বংস না করলে নতুনের প্রতিষ্ঠা সম্ভব নয়। তাই কালবৈশাখী ঝড়ের মতো রুদ্রমূর্তিতে বিপ্লব আসছে। উল্লাসের কারণ, এই প্রলয়ঙ্কর শক্তি দেখে ভীত না হয়ে কবি উল্লাস প্রকাশ করেছেন, কারণ তিনি জানেন এই ধ্বংসের আগুনের মধ্যেই দাসত্বের শৃঙ্খল পুড়বে এবং স্বাধীনতার নতুন শিশু জন্ম নেবে। এই প্রলয় অসুন্দরকে বিনাশ করে চিরসুন্দরকে প্রতিষ্ঠা করবে। উপসংহার, কবিতার ছত্রে ছত্রে ধ্বংসের ভয়াবহতার বর্ণনা থাকলেও তার অন্তর্নিহিত সুরটি আশাবাদের এবং আনন্দের। ধ্বংসের মধ্য দিয়ে নবসৃষ্টির যে উল্লাস বা আনন্দ ধ্বনিত হয়েছে, তা বিচার করে বলা যায় কবিতাটির নাম প্রলয় উল্লাস অত্যন্ত সার্থক ও যথাযথ হয়েছে।
প্রশ্ন তিন, প্রলয়োল্লাস কবিতায় বর্ণিত কাল ভয়ঙ্কর বা রুদ্ররূপী শক্তির বর্ণনা দাও। উত্তর, উৎস: কাজী নজরুল ইসলামের প্রলয়োল্লাস কবিতায় আসন্ন বিপ্লব বা মুক্তিপাগল যুবশক্তিকে কবি এক পৌরাণিক কাল ভয়ঙ্কর বা নটরাজের প্রলয়মূর্তির সঙ্গে তুলনা করেছেন। রুদ্ররূপের বর্ণনা: কবি কল্পনায় বিপ্লবীরা মহাদেবের প্রলয় নৃত্যের রূপ ধরে আবির্ভূত হয়েছে। তার রূপের বর্ণনায় কবি বলেছেন, বেশভূষা: এই শক্তির কেশ বা চুল ঝামর রঙের এবং আলুলায়িত। সেই কেশের দোলায় আকাশ বাতাস কেঁপে উঠছে। তেজ ও শক্তি: তার হাতে রয়েছে বজ্রের মশাল। তার কপালে বা ভালে চন্দ্রকলা শোভা পাচ্ছে, যা আশার প্রতীক। তার অট্টহাসির শব্দে চরাচর স্তব্ধ হয়ে যাচ্ছে। অস্ত্র: তার হাতে উদ্যত কৃপান বা তলোয়ার এবং সে ঘোড়ার নাল বা খুরের শব্দে আগমন করছে। নয়নজ্যোতি: তার চোখ দিয়ে দ্বাদশ রবির বহ্নি জ্বালা বা প্রচণ্ড আগুনের তেজ নির্গত হচ্ছে। ধ্বংস ও সৃষ্টি: সে যেমন সিন্ধুপাড়ের সিংহদ্বারে আঘাত হেনে আগল ভাঙছে, তেমনি তার কোলে রয়েছে নতুন চাঁদের মতো নবজাতক। তাৎপর্য: কবি মূলত এই কাল ভয়ঙ্করের বেশে পরাধীনতার বিরুদ্ধে জেগে ওঠা ভারতের তরুণ বিপ্লবীদের অদম্য শক্তিকে ফুটিয়ে তুলেছেন, যারা জীবন বাজি রেখে স্বাধীনতা ছিনিয়ে আনবে।